নমস্কার, আমি aloka, আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। অনেক দিন পর আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। অনেক দিন বলতে গেলে সত্যিকারে অনেকটা দিন বলতে পারো, এক মাসের মাথায় আবার নতুন একটা ব্লগ নিয়ে এলাম। এই কয়েকদিন এতটাই ব্যস্ততায় কেটেছে যে আমি একদম সময় পাইনি। কেন পাইনি, কি হয়েছে সব না হয় এই আমার এই একটা ছোট্ট ব্লগে তোমাদের সামনে তুলে ধরছি। তো সবাইকে আবার রি welcome আমার ব্লগে থাকার জন্য আর দেখার জন্য অনেকটাই thank you. তো রওনা দিয়েছিলাম হচ্ছে কলকাতার উদ্দেশ্যে, ওই শিয়ালদা বিআর সিং হসপিটালে দেখানোর জন্য। ইএনটি ডিপার্টমেন্টে দেখাবো। এখান থেকে রেফার করেছিল এই আমাদের চিত্তরঞ্জনের রেলের হসপিটাল থেকে। তো হঠাৎ করেই শরীর খারাপের জন্য খুব ছোটাছুটি হয়েছে। এখন আমি বসে আছি এই আমাদের হসপিটালের বেডে। আমি কিন্তু অসুস্থ নয়, ওইদিকে যে মানুষটা দেখছো ওই অসুস্থ, তাকে নিয়ে এত ছোটাছুটি। আর বাড়িতে বিয়ে, মাত্র হাতে আর কয়েকটা গোনাগুনতি দিন, তার মধ্যেই হঠাৎ করে শরীর খারাপে যেন সব কিছু এলোমেলো হয়ে গেছে আমাদের কাছে। যাওয়ার সময় এই দক্ষিণেশ্বরের মন্দিরের চূড়াটা দেখে বেশ মনটা ভালো হয়ে গেছে। যে পায়ে হেঁটেছি সেই পায়ে আবার রিটার্ন সেই দিনই ব্যাক করেছি। এবারে যেহেতু সময় ছিল না তাই সময়ও দিতে পারিনি। হাওড়ায় যে চারটে বন্দে ভারত এক্সপ্রেসটা আসে সেটাতেই উঠেছিলাম। আর ফেরার সময় কিন্তু ওয়েদারটা বেশ সুন্দর হয়ে গেছিলো। এমনিতেই কলকাতার ওয়েদার দেখবে সবসময় একটা গুমোট গরম, অস্বস্তিকর মনে হয়েছিল বাড়ি ফিরলে বাঁচি। আর যেহেতু দুপুরবেলা উঠেছিলাম তাই সেহেতু সেখানে বিকেলে টিফিনটা আমরা পেয়েছিলাম। আমার কাছে প্রথমে বন্দে ভারতে ওঠা বেশ ভালো লেগেছিলো আমার। কিন্তু বাড়ি ফিরে আর একদম সময় পাইনি। পরের দিনই আমরা চলে গেছিলাম আসানসোলে বিএনঘাটি বাজার করতে, বিয়ের বাজার। বললাম না আর কয়েকদিন হাতে বাকি, তার মধ্যে সব কিছু এলোমেলো হওয়াতে আমাদের কাছে সব কাজ যেন মুখের কাছে এসে পড়েছিল। আর তাতে কী পরিমাণে ছোটাছুটি হয়েছে বলে বোঝাতে পারবো না। এখন এই বেনারসি দেখতে ব্যস্ত। দুপুর দুটোয় বাজারে ঢুকেছি আর বেরিয়েছি রাত এগারোটার সময়। বিয়ের বাজার যে কতটা সময় লাগে এই প্রথম আমি জানলাম। অবশ্য নিজের বিয়ের একটা মুহূর্ত আমার মনে নেই, সব ভুলে গেছি, একটা কিছু কথা মনে পড়ছে না এতদিনে, সব যেন চোখের কাছে ধোঁয়াশা। আর বিয়ের জন্য বড় হওয়ার পর, মানে বড় হলে ঘরের মধ্যে দায়িত্ব কতটা নিতে হয় সেটা আমি ভালো রকম টের পেয়েছি হাড়ে হাড়ে। আর এই কয়েকদিনে এতটা ছোটাছুটি হয়েছে যে আমি এখন লো প্রেশারে ভুগছি। তার জন্য এই যে বোতলে গুলেছে হচ্ছে ওআরএসের জল, ওটা নিয়েই সারাক্ষণ ঘুরে বেড়াচ্ছি। তারপর এসেছিলো ভাই, ভাই শেখাচ্ছে আমাকে এঁচোড় কাটা। অ্যাকচুয়ালি এঁচোড় কাটার মতো পরিস্থিতি কখনো আমার কাছে আসেনি, তাই আমি কাটি না, ওই ফাঁকে ফাঁকে চলে যায় আমার কাজ। কিন্তু বাড়িতে মা নেই, ভাই আছে, তো ভাইকে বললাম যে, না ভাই এসেছে, তাই ভাইকে বললাম যে তুই কেটে দে। তো ভাই আমাকে নতুন করে শেখাচ্ছে এঁচোড় কাটা। বেশ ভালোই লাগছে ওকে এইভাবে দেখতে। ওকে দেখে আমি হাসাহাসি করছি, প্লাস ও আমাকে কিন্তু ভালোভাবে শেখাচ্ছে কীভাবে এঁচোড় কাটতে হয়। বাড়িতে মা থাকলে মা কাটে, তার জন্য আর প্রয়োজন পড়ে না, আগেই বললাম। এরপর কিন্তু চলে এলাম আজকে এই যে তত্ত্ব সাজাতে। তত্ত্বের জন্য যত রকম ক্যাটলগ লাগে আমি কী করেছি, এই আমার ম্যাগাজিন থেকে কেটে কেটে রেখেছিলাম।
তো সেইগুলো চিপকেছি। আর পয়লা বৈশাখের দিন সকাল সকাল মন্দিরে গিয়ে পুজো দিলাম। চৈত্র মাস থাকাকালীন কিন্তু আমাদের বিয়ে যত রকমের কাজ হয় সব বন্ধ হয়ে পড়েছিল। তাই পয়লা বৈশাখের দিন নতুন একটা বিয়ের কার্ড নিয়ে কিন্তু মন্দিরে দিয়েছি, আর তার সাথে আমি আমার জগন্নাথ দেবকেও নেমন্তন্ন করে দিয়েছি। শুভ কাজে বলো, ওদেরকে না ডাকলে কি আর হয়। মন্দিরে কার্ড দেওয়া আসার পর কিন্তু বাকি কার্ডগুলো ভাই এইভাবে প্যাকিং করছে, আর আমি কিন্তু হলুদ লাগাচ্ছি। এই যে পুরো খাট জুড়ে দেখছো বিয়ের বাজার, এতগুলো জিনিস সব কিছু একসাথে হওয়াতে একদম সময় পাচ্ছিলাম না, কারণ বিকেলবেলা নেমন্তন্ন আর সকালবেলা এইসব কাজ। আমাদের হাতে একদম কম সময় ছিল, চৈত্র মাসে নেমন্তন্ন করতে পারিনি, তাই পয়লা বৈশাখ থেকে নেমন্তন্ন শুরু করেছিলাম, আর পনেরোই বৈশাখ বিয়েটা ছিল, যার জন্য সব কিছু এলোমেলো তাড়াহুড়ো করে। আর বিশেষ করে এই যে মানে বিয়েটা যেহেতু দু জায়গায় থেকে হচ্ছিলো বলে আরও বেশি চাপ পড়েছিল আমার কাছে। সারাদিন কীভাবে যে সময় পেরিয়ে যেত, আর এখন ভালোভাবে টের পেয়েছি বাড়িতে বড় হলে কী সমস্যাটা হয়, যে বড় হওয়ার দায়িত্বটা কতটা কঠিন। আর এরই মধ্যে ছিল কিন্তু মনোজেরও বিয়ে, পরপর দুটো দুইজনের বিয়ে হওয়াতে সবাই খুব চাপে পড়েছিলাম। মনোজ ওই যে বলেছিলাম আমাদের বাড়িতে সবসময় দেখাশোনা করে আমাদের, তারই বিয়ে ছিল। তো মানে সাধ ছিল, মানে ইচ্ছে ছিল আমার একটু ভালো করে তাকে আইবুড়ো ভাত খাওয়াবো, কিন্তু সময়ের অভাবে একদম পেরে উঠিনি। তাই রাত্রেবেলায় ওকে ডেকেছিলাম। সব ভাবলাম যে সবার বাড়িতে তো সে মাছ মাংস রান্না সব খাই, তাই ওর জন্য একটা আলাদা রেসিপি বানাই। তাই একটু মুড়ি ঘন্ট করে ওই আর আইবুড়ো ভাতটা সেরেছিলাম আর কি। তারপর আবার নিজের কাজে সে মানে লেগে পড়া। প্রতিদিন বাজার যেতাম, মানে একদম সময় পেতাম না, একটা না একটা জিনিস ভুলতাম, কারণ তত্ত্ব কিন্তু আমার লাইফে এটা ফার্স্ট সাজানো, মানে আমি এর আগে কখনো তত্ত্ব সাজানোর কাজ করিনি। তার জন্য মনে করে করে যে একটু ইউটিউব সার্চ করে যেমন করে হোক নিজের মতো করে গোছাচ্ছিলাম। এতে কিন্তু পুরোপুরি আমার ভাইকে ক্রেডিট দেবো, ও না থাকলে আমি এতগুলো কাজ একা একদম করতে পারতাম না। ও কিন্তু অনেক অনেক হেল্প করেছে, আর আমি আমার মাথায় যেই রকম পারে বুদ্ধি আসে সেইভাবে কাজ করছিলাম। তত্ত্বের কাজ শেষ হলেও কিন্তু আর নেমন্তন্নের কাজ শেষ হয়নি। এই পনেরো দিনের মধ্যে কী হারে নেমন্তন্ন করতে ছুটতে হয়েছিল মানে আমি বলে বোঝাতে পারবো না, এদিক ওদিক। তার মধ্যে ওয়েদারের এরকমই অবস্থা, সকালে কিন্তু গরম আর রাত্রে হচ্ছে বৃষ্টি, দুই রকম। মানে সকালবেলা এতটা গরম লাগছে যে গায়ে কিছু মানে দিতে ইচ্ছে করছে না, আর বিকেলবেলা ঠিক সেই পরিমাণে ঠান্ডা করছে।
বাগানটা এখন সেভাবে পরিচর্যা নেই, কারণ বললাম না মনোজের বিয়ে, সেও কিন্তু এখন আসতে পারছে না, তাই এখন চারিদিকটা এলোমেলো। আর নতুন পাতা গজিয়েছে, আর বৃষ্টির জন্য দেখো পুরো একদম সবুজ লাগছে দেখতে, বেশ ভালোও লাগছে বাগানটা, মানে পুরো সবুজে। কিন্তু এখন সেভাবে কোনো কিছু নেই, ফুলগুলো যেটুকু ছিল সেগুলোও হয়ে আছে। আর এরই মধ্যে বেরিয়েছিলাম নেমন্তন্ন করতে, খুব হয়েছে এদিক ওদিক ছোটাছুটি। তারই মধ্যে কিন্তু এক জায়গায় নেমন্তন্ন করতে গিয়ে এই অসময়ে দুর্গা ঠাকুরটা দেখে সত্যি মন জুড়িয়ে গেল আমার। মানে দুই মিনিট ধরে আমি ওখানেই দাঁড়িয়েছিলাম। এরপরে যখন নটা বাজে তখন আমি আমার কলেজের গেটের কাছে পৌঁছলাম দুর্গাপুরে। পুরোনো স্মৃতিগুলো যেন চোখের কাছে ভেসে উঠেছিল। এরপর বাড়িতে ঢুকে যা রাত্রের খাবার সেরে কিন্তু পরের দিন সকালে সেখান থেকে রওনা দিলাম বাড়ি। মানে নিজের বাড়ি গিয়েও কিন্তু যে শান্তিতে থাকা যাবে সেটা নয়, এতটা চাপ এখন ভালোভাবে অনুভব করেছি। এরপর আসার পথে একবার পার্লারে ঢুকেছিলাম, কারণ পার্লারে যাওয়া আমার কাছে সময়ের বাইরে ঘুচে গেছে। এরপর বাড়ি ফেরার পথে ঠিক আমাদের বাড়ির সামনে যে ড্যামটা আছে সেটা দেখো একদম এইভাবে সবুজ হয়ে গেছে, মনে হবে যেন খেলার মাঠ, হাঁটা যাবে, বাট এটার ভেতরে জল আছে। এটাও অবশ্য একটা দেখতে আলাদা রকম একটা সৌন্দর্য। তো যাই হোক, এইভাবেই কয়েকদিন আমার কেটেছে। এই প্রথম একটা ব্লগ তোমাদের সামনে তুলে ধরলাম। ব্লগটা যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই একটা লাইক কমেন্ট করবে। আবার তাড়াতাড়ি নতুন নতুন ব্লগ নিয়ে হাজির হব। আর তারই মধ্যে কিছু তথ্য তোমাদের সামনে তুলে ধরলাম, বাকি তথ্য না হয় আর একটা নতুন ব্লগে তুলে ধরবো। আজকের মতো সবাইকে টাটা, ভালো থেকো আর সবাই সুস্থ থেকো।